তৃণমূল সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট, কর্মসংস্থান ও পরিকাঠামো উন্নয়নে জোর, কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ তুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন তৃতীয় তৃণমূল সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট বুধবার বিধানসভায় পেশ করলেন অর্থমন্ত্রী chandrima bhattacharya. মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে এই বাজেটকে রাজ্যের আর্থিক পরিকল্পনার নির্ধারক বলে উল্লেখ করেন তিনি। তবে কেন্দ্রীয় বঞ্চনার প্রসঙ্গ টেনে একাধিক অভিযোগ তোলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উন্নয়ন প্রকল্পে জোর, এবারের বাজেটে পথশ্রী প্রকল্পে বরাদ্দ করা হয়েছে আরও দেড় হাজার কোটি টাকা। বহু প্রতীক্ষিত ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়নের জন্য পাঁচশো কোটি টাকা বরাদ্দের ঘোষণা করা হয়েছে, যা আগামী দু বছরের মধ্যেই কার্যকর হবে বলে জানানো হয়েছে। রাজ্যের নদী ভাঙন রোধে নতুন প্রকল্প নদী বন্ধনের জন্য বরাদ্দ হয়েছে দুশো কোটি টাকা। এছাড়া রাজ্য সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা চার শতাংশ বাড়ানোর ঘোষণা করা হয়েছে, যা পয়লা এপ্রিল থেকে কার্যকর হবে। এই বৃদ্ধির ফলে মোট মহার্ঘ ভাতা আঠেরো শতাংশে পৌঁছাবে। বাংলার বাড়ি প্রকল্পে বরাদ্দ বাড়িয়ে ন হাজার ছশো কোটি টাকা করা হয়েছে, যার মাধ্যমে আগামী অর্থবর্ষে আরও ষোলো লক্ষ বাড়ি নির্মাণের পরিকল্পনা রয়েছে। চা শিল্পে কর ছাড় অব্যাহত রাখার পাশাপাশি গঙ্গাসাগর সেতু প্রকল্পের জন্য বরাদ্দ করা হয়েছে পাঁচশো কোটি টাকা। অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য প্রযুক্তির ছোঁয়া, অঙ্গনওয়াড়ি কর্মীদের কাজ সহজতর করতে বরাদ্দ করা হয়েছে দুশো কোটি টাকা, যা থেকে সত্তর হাজার স্মার্টফোন সরবরাহ করা হবে। কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ ও মুখ্যমন্ত্রীর প্রতিক্রিয়া। বাজেট পেশের পর মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় সরকারের বঞ্চনার প্রসঙ্গ তুলে বলেন, কেন্দ্র শুধু প্রতিশ্রুতি দেয়, আমরা যা বলি তা করি, আমাদের নিজস্ব রাজস্ব থেকে বরাদ্দ করি, কেন্দ্রীয় শর্তের বাইরে গিয়ে আমরা বাংলার জন্য কাজ করি। তিনি আরও জানান, বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে রাজ্যে তেরো লক্ষ কোটি টাকার বিনিয়োগ এসেছে, যা কর্মসংস্থানের নতুন দিশা দেখাবে। তবে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের ভূমিকা নিয়েও সরব হন মুখ্যমন্ত্রী। অনলাইনে ভোটার তালিকায় নাম তোলার প্রসঙ্গে আশঙ্কা প্রকাশ করে তিনি বলেন, অন্য রাজ্যের বাসিন্দাদের নাম ঢুকিয়ে দেবে, বাংলা এই চেষ্টাকে রুখে দেবে। এই বিষয়ে বিরোধীদের প্রতিবাদ ও বিতর্কে কি দেখা গেল? বাজেট অধিবেশনের মধ্যেই কর্মসংস্থানের দাবিতে বিজেপি বিধায়কেরা ওয়াকআউট করেন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বাজেটকে আক্রমণ করে বলেন, এই বাজেট প্রমাণ করে রাজ্য সরকার দেউলিয়া, মহিলাদের জন্য কোনো উল্লেখযোগ্য প্রকল্প নেই। এদিকে মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে অধিবেশন বর্জনের ঘটনায় কড়া প্রতিক্রিয়া দেন বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, এটি দায়িত্ব জ্ঞানহীনতার পরিচায়ক।
এবারের বাজেট কর্মসংস্থান, পরিকাঠামো উন্নয়ন এবং রাজ্যের আর্থসামাজিক অবস্থার উন্নতির দিকে নজর দিয়েছে। তবে বিরোধীদের তীব্র সমালোচনা এবং কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ নিয়ে উত্তপ্ত হয়েছে বিধানসভা। তৃণমূল সরকারের এই বাজেট আসন্ন নির্বাচনের আগে রাজ্যবাসীর জন্য কতটা সুফল বয়ে আনবে তা সময়ই বলবে। ব্যুরো রিপোর্ট, biswatimes. ফিরবে হুঁশ, জাগবে মানুষ।